নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা কি বলতো? ওটস। এটা ওটসের খিচুড়ি না, ওটস। যাদের অনেকেরই ডায়াবেটিক পেশেন্ট আছো বা অনেকেই হাই প্রেশারের রুগী আছো বা অনেকেই ডায়েটিং করছো ফ্যাট লসের জন্য, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। সেই জন্য আমরা জানি এই ওটস কিন্তু খুব একটা উপকারী খাবার। তো চলো আজকে সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, ওটস করার জন্য নিয়েছি 1 কাপ ওটস, বাজার থেকে কেনা ব্র্যান্ডেড 1 কাপ ওটস নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, এটা হচ্ছে মশলা। এদিকে নিয়েছি সবজি, ফুলকপি, টমেটো, বিনস, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি। আর এদিকে নিয়েছি ধনেপাতা, আদা, লঙ্কা আর পেঁয়াজ। তো চলো বানিয়ে নিই আজকের ওটস। আর এটা কতটা একটা উপাদেয় খাদ্য তোমাদের দেখাবো। প্রথমে আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি উনুনে, আর এটার মধ্যে জাস্ট ওটসটা আমি একটু গরম করে এই ওটসটাকে জাস্ট একটুখানি এর কাঁচা গন্ধটাকে রিমুভ করব। মানে ওটসের একটা কাঁচা গন্ধ থাকে, সেটাকে দূর করার জন্য আমি একদম কড়াইয়ের মধ্যে ওটসটাকে ঢেলে জাস্ট একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটাকে একটুখানি ভেজে নেবো। জাস্ট দেখো একটুখানি নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেবো, যাতে এটা খেতেও খুব সুন্দর হয় আর ওটসের একটা কাঁচা গন্ধ যাতে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায়। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। এইবার শুরু হবে আমাদের এই রান্নাটা। আর ওটস খেতেও খুব সুন্দর এবং ওটস একটা উপকারী খাবার, যাদের ডায়াবেটিক আছে, প্রেশার আছে, যারা মানে ফ্যাট লস করবে তাদের জন্য আজকের এই খাবারটা কিন্তু খুব সুন্দর। তাছাড়া এটা তোমরা ডিনারে, ব্রেকফাস্টে খেতে পারো। তো দেখো আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি, সামান্য 2 চামচ মতো তেল নিয়েছি, আর এই পুরো তেলটা দিয়েই আমি রান্না করব। তো দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন, আর এক দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়ে দেবো। দিয়ে এইবার ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ যতক্ষণ না এই শুকনো লঙ্কাটা আর এই জিরেটা একটু ভাজা না হবে ততক্ষণ কিন্তু একটু ভেজে নেবো। এরপরে দেখো কালো হয়ে গেছে, শুকনো লঙ্কাটা হয়ে গেছে। এরপরে আদাটা নিয়েছিলাম, সেই আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। তোমরা থেতো করেও নিতে পারো, না আমি এখানে গ্রেট করে নিয়েছি, তার কারণ হচ্ছে আদাটা মুখে পড়লে ভালো লাগবে। তারপরে দেখো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একটা বড় পেঁয়াজ, সেই পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। তোমরা পরিমাণ অনুযায়ী করো, আমি 1 কাপের মানে একজনের জন্য করে তোমাদের দেখাচ্ছি। এরপরে যে ফুলকপিটা, সেই ফুলকপিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। খুব মানে কড়া করে ভাজবো না, তোমরা দেখতে পাচ্ছ আমি পেঁয়াজটাও কিন্তু কড়া করে ভাজিনি। এইভাবে আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে গাজর যে টুকরো করে কাটা গাজরটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি লবণ দেবো না, লবণ দিলে কিন্তু এর যে জলটা সেটা বেরিয়ে যাবে, কিন্তু লবণ না দিয়ে আমি সুন্দর করে সব সবজিগুলোকে ভেজে নেব।
এরপরে কেটে রাখা যে বিনস আছে সেই বিনসগুলো দেবো। তোমরা চাইলে এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারো, তোমাদের ঘরে যে ধরনের সবজি থাকে। আবার যদি সবজি না থাকে শুধু পেঁয়াজ গাজর দিয়েও তোমরা এটা করতে পারো। তো দেখো আমার কাছে যে সবজি ছিল সেগুলো দিয়েই তোমাদের দেখাচ্ছি। বিনসটা দিয়ে বিনসটাও কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব অনেক বেশি তেল দিইনি, সামান্য তেল দিয়েছি। আর এই সামান্য তেল দিয়ে কিন্তু এটা ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে লঙ্কা দিয়ে দেবো। এই সময় কিন্তু আমরা লবণ দেবো না, তোমরা দেখতে থাকো আমি আস্তে আস্তে কীভাবে করছি। ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। আবার বলছি এগুলো কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে এর পুষ্টিগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখো আমি একদম লো ফ্লেমে দিয়ে ভেজে নিলাম। এরপরে একটা টমেটো, আমি একটা বড় সাইজের দেশি টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেবো, মানে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পরে তোমরা দেখো একে একে আমি এরপরে মশলাগুলো মেশাবো। এরপরে আমি কড়াইশুঁটিটা আছে সেটাও দিয়ে দেবো। আমার ফ্রোজেন করা কড়াইশুঁটি, সেই কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। যত সবজি দেওয়া যাবে ওটসটার পরিমাণও বাড়বে এবং ওটসটা কিন্তু খেতে অনেকটাই সুন্দর হবে, টেস্টি হবে। এরকম আমি ওটসের অনেক রেসিপি তোমাদের ক্রমশ দেখাবো, তোমরা দেখতে থাকো। যারা ওয়েট লস করতে চাও, যাদের সুগার আছে, প্রেশার আছে তাদের জন্য। এরপরে কিন্তু ধনের আর জিরের গুঁড়োটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ভাজা গুঁড়োও অ্যাড করতে পারো। এই পর্যায়ে আমি লবণটা দেবো আর এবার হলুদটা দেবো। অলরেডি আমাদের সবজিগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে লবণটা আর হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপর যেটুকু জল বেরোবে সেই জলে কিন্তু আমার সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। এরপরে যে ভেজে রেখেছিলাম ওটসটা, সেই ওটসটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই সবজিটার সাথে, এই মশলা দিয়ে সবজির সাথে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেবো। এইখানে একটু সময় নিয়ে, আর ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর করে আমাকে এই মশলাটার সাথে ওটসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ওদিকে আর একটা ওভেনে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা কিন্তু পুরোটা গরম জলে করব। এইভাবে যদি এর আগেও তোমাদের আমি দেখিয়েছি, এরভাবে যদি তোমরা ডায়েটিং করো, দেখো গরম জল 1 কাপ ওটস নিয়েছিলাম, তার জন্য 2 কাপ আমি জল দেবো। এই মেজারমেন্টটা কিন্তু তোমরা ঠিক রাখবে। তো এইভাবে যদি তোমরা এই ওটস ডালিয়া যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি খেতে থাকো না, যারা ওয়েট লস করতে চাও তারা কিন্তু অনায়াসে ওয়েট লস করতে পারো। এবং যারা সুগারের পেশেন্ট, মানে ডায়াবেটিক পেশেন্ট, যাদের প্রেশার হাই, তারা কিন্তু অনায়াসে এই খাবারগুলো সুন্দরভাবে স্বাস্থ্যকর একটা খাবার আমার বাড়ির জন্য আমি করেছি, জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো জলটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে যখন ফুটছে টকবক করে, তো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এটা কিন্তু টকবক করে ফুটছে। এইবার আমি জলটা এইবার ঢেকে দিয়ে এটাকে একদম লোতে দিয়ে মিনিট দুয়েক পরে ফিরে এসেছি। তো দেখো একদম জলটা টেনে গেছে, আমার ওটসটাও কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ কিন্তু করলে একদম গ্যাদগ্যাদে হয়ে যাবে, কিন্তু এইটা দেখো খুব সুন্দর সুন্দর একদম ঝলঝলেও নেই, আবার পাতলাও নেই, আবার শুকনো ড্রাই নেই। এই পর্যায়ে আমি এটাকে এবার একটু বন্ধ করে রেখে দিয়ে এবার ফাইনালি এর মধ্যে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে এর উপরে দেখো ধনে পাতাটা দিয়ে নিলাম, কুচানো ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে তোমরা চাইলে এটা আরেকটু মানে আরেকটু নরম করতে পারো, কিন্তু আমার এইভাবেই ভালো লাগে জন্য আমি এইভাবেই করলাম। দেখো ধনে পাতাটাকেই মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এই পর্যায়ে তোমরা একটু ভাজা মশলা দিতে পারো, যারা একটু টেস্টি খেতে চাও, যারা মিষ্টি পছন্দ করো একটু মিষ্টি খেতে পারো তাদের দিতে পারো, যারা ঘি পছন্দ করো দিতে পারো, কিন্তু আমি এটা স্বাস্থ্যকর খাবার তৈরি করছি জন্য ঘি দেবো না। লাস্টে আমি একটু শুধু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু টেস্টি হয়, সুন্দর একটা স্মেল হয় এবং সেই জন্য দিলাম। দেখো রেডি হয়ে গেছে। এবার একটু ঢেকে রেখে দেবো। ঢেকে 2 মিনিট রাখার পরে আমি এটা পরিবেশন করব। তো দেখো ফিরে আসছি 2 মিনিট বাদে। 2 মিনিট বাদে আমি একদম একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে এবার এটাকে ঢেলে নেব, ঢেলে নিয়ে পরিবেশন করব। তো কেমন লাগলো আজকে আমার ওটসের রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত রকমের ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আর এরকমভাবে যদি পুষ্টিকর খাবার বা স্বাস্থ্যকর খাবার তোমরা চাও, রেসিপি চাও, তাহলে অবশ্যই আমি বারবার আসবো বিভিন্ন রেসিপি নিয়ে, কারণ আমার এগুলো করতে হয় আমার বাড়ির, আমার ফ্যামিলির জন্য, তাকে এই খাবারগুলো আমাকে করে দিতে হয়, আর তার সাথে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, কমেন্ট করবে। এর আগের দিন তোমাদের আমি ডালিয়ার একটা উপমা দিয়েছিলাম, তোমরা ভীষণভাবে সেটাকে পছন্দ করেছো। আর এইভাবে যদি ডায়েট করতে থাকো তোমাদের কিন্তু স্বাস্থ্যও ভালো থাকবে, পেটও ভালো থাকবে, ওয়েট লস হবে, সুগার প্রেশারের জন্য ভীষণ উপাদেয় একটা খাবার তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলো আজকের মতো এটা ওটসটা পরিবেশন করতে করতে বিদায় নেব। আবার বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ।